Bihar, Jharkhand, ইউপির একটা ট্রেডিশনাল recipe হলো thekua, যেটা স্পেশালি ছট পূজার সময়ই বানানো হয়। তবে বাঙালিদের কাছেও এখন এই thekua কিন্তু বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। তোমরাও বাড়িতে প্রত্যেকেই খুব সহজেই এই thekua recipe বানিয়ে নিতে পারো কোনো রকম ঝামেলা ছাড়া। নমস্কার বন্ধুরা, sanjusmitadairy-র আরও একটা নতুন রেসিপিতে তোমাদের অনেক অনেক স্বাগত। কোনো রকম ছাঁচ ছাড়া আজকে তোমাদের সাথে একদম পারফেক্ট thekua recipe শেয়ার করছি, যেটা একেবারে মুচমুচে ও খাস্তা হবে। কথা দিচ্ছি, তোমরাও যদি এইভাবে একবার বাড়িতে বানাও যে কেউই অসফল হবে না। তো প্রথমেই আমি এখানে কিছুটা পরিমাণ আখের গুড় নিয়ে নিয়েছি, এটা দুশো গ্রাম মতো হবে। এটাকে আমি একটা পাত্রে নিয়ে নিলাম, সাথে হাফ বাটিরও একটু কম জল অ্যাড করে দিচ্ছি। এখন গ্যাসের ফ্লেমটাকে অন করে বেশ ভালোভাবে জলের সাথে গুড়টাকে মেল্ট করে নিতে হবে। জলের সাথে আখের গুড়টা মিশে যাওয়ার পর আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। এখানে কিন্তু গুড়ের মিশ্রণটাকে কোনো রকম এক তার বা দুই তার বানানোর কোনো দরকার নেই, শুধুমাত্র গুড়টা জলের সাথে মিশে গেলেই হবে। এখন এটা ঠান্ডা হতে থাক, অন্যদিকে আমরা ঠেকুয়ার জন্য ডোটা রেডি করে নেব। তার জন্য আমি এখানে একটা বড় পাত্র নিয়ে নিয়েছি, এর মধ্যে একদম মাপ করে দুই কাপ পরিমাণ আটা দিয়ে দিলাম। তবে তোমরা চাইলে এটাকে শুধুমাত্র ময়দা বা আটা ও ময়দা দুটো মিক্স করে বানাতে পারো, তবে ট্র্যাডিশনালি এটা কিন্তু আটা দিয়েই বানানো হয় আর খেতেও বেশ ভালো লাগে। এরপর এখানে হাফ কাপ পরিমাণ সুজি দিয়ে দিলাম। দুই কাপ আটার মধ্যে আমাদেরকে হাফ কাপ সুজি দিতে হবে। সুজির পরিমাণটা এইরকমই রাখবে, না হলে thekua কিন্তু খেতে খুব একটা বেশি ভালো লাগবে না। এরপর এখানে একদম ভরে ভরে তিন চামচ মতো ড্রাই কোকোনাট বা শুকনো নারকেল দিয়ে দিলাম। ফ্রেশ নারকেল থাকলে ওটাও ছোট ছোট করে কেটে দিতে পারো, ওটাও খেতে বেশ ভালো লাগে। এখন এক চামচ মতো ঘি দিয়ে দিচ্ছি। তোমরা ঘিয়ের পরিবর্তে তেলও দিতে পারো, তবে ঘি দিলে এটা যেমন সুগন্ধযুক্ত হয় তেমন খেতে কিন্তু অনেক বেশি টেস্টি লাগে। আর সবশেষে টেস্টের জন্য সামান্য লবণ দিয়ে দিলাম। এখন সমস্ত শুকনো উপকরণগুলোকে হাতের সাহায্যে খুব ভালোভাবে মেখে নিতে হবে। আঠার মধ্যে ঘিয়ের ময়াম যত ভালোভাবে দেবে thekua ততটাই মুচমুচে ও খাস্তা হবে। যখন দেখবে হাতের মধ্যে মুঠো পাকালে এই রকম ডেলা হয়ে যাচ্ছে, তখনই বুঝতে হবে আমাদের ময়াম একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এখন আগে থেকে বানিয়ে রাখা আখের গুড়ের মিশ্রণটা অল্প অল্প করে দিতে থাকবো।
আমার গুড়ের মিশ্রণটা কিন্তু এখন একদম ঠান্ডা হয়ে গেছে, আর এটা কিন্তু ঠান্ডা করেই আটার মধ্যে দিয়ে দিতে হবে। তবে তোমাদের কাছে তরল কোনো খেজুরের গুড় থাকলে সেটাও সরাসরি ইউজ করতে পারো। গুড়টা একেবারে একসাথে সবটা না দিয়ে অল্প অল্প করে দিয়ে আটাটা মেখে নিতে হবে। হাতের সাহায্যে বেশ জোরে জোরে প্রেস করে একদম টাইটভাবে একটা ডো তৈরি করে নেবে। এই রেসিপিতে আটার ডোটা এমনভাবে তৈরি করতে হবে যে একসাথে চাপ দিলে জড়ো হয়ে যাবে, আবার হালকা প্রেস করলে ভেঙেও যাবে। এখানে দেখো আমি বেশ শক্তভাবে আটাটা কিন্তু মেখে নিয়েছি। এখন এখানে হাফ চামচ মতো মৌরি দিয়ে দেব, আর দিলাম অল্প একটু এলাচ গুঁড়ো। সব শেষে এক চামচ মতো চিনি দিয়ে আরও একবার খুব ভালোভাবে সব কিছু মিশিয়ে নেব। সব কিছু ভালো মতো মেশানোর পর এই রকম একটু লম্বা শেপ দিয়ে এখান থেকে বলের আকারে মিডিয়াম শেপে কেটে নেব। আমি সব কটা গোল গোল শেপ করে করে নিচ্ছি। সবকটা বল বানানোর পর এখন একটা বলকে হাতের তালুর সাহায্যে ঠিক এইভাবে চ্যাপ্টা আকার দিয়ে উপরের দিকে হালকা প্রেস করলে অনেকটা পাতার আকৃতির মতো হবে। এখন চারিদিকটা একটু সমান করে নেওয়ার পর আমি এখানে একটা টুথপিক নিয়েছি। এটার সাহায্যে প্রথমে মাঝ বরাবর প্রেস করব, তারপর পাশে একটু হেলিয়ে পাতার মতো দাগ দাগ করে নেব। আশা করছি তোমরা ভিডিওতে দেখেই বুঝতে পারছো ঠেকুয়ার শেপ ঠিক কিভাবে দিতে হবে। দুই সাইডে এই রকম দাগ দাগগুলো একটু ডিপ করেই দিয়ে দেবে, যাতে ফ্রাই করার সময় এগুলো ফুলে উঠলে দাগগুলো মুছে না যায়। আর দাগগুলো হালকা করে দিলে কিন্তু ফ্রাই করার সময় এগুলো মুছে যাবে। দেখো কোনো রকম মোল্ড ছাড়া ঠেকুয়াটা কতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে। তোমাদেরকে আরও একটা thekua বানিয়ে দেখাচ্ছি। এটাকেও হাতের সাহায্যে একইভাবে প্রেস করে পাতার মতো বানিয়ে নিতে হবে। এখন একটা ছুরির ব্যাক সাইড দিয়ে দাগগুলো করে নেব। ছুরির ধারালো সাইড দিয়ে তোমরা দাগগুলো করতে যেও না, তাহলে ঠেকুয়াগুলো একদম ভেঙে যাবে। আশা করছি দেখেই বুঝতে পারছো কোনো রকম মোল্ড বা ছাঁচ ছাড়া কত সুন্দরভাবে ঠেকুয়াগুলো রেডি হচ্ছে। আর এইভাবে করলে বেশ তাড়াতাড়ি হয়েও যাবে কোনো রকম ঝামেলা ছাড়া। তাছাড়া ঠেকুয়ার সাইডে কোনো রকম ক্র্যাক বা ফাটা ফাটা দাগ এগুলো আসলে কোনো রকম ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ ক্র্যাক আসলেই বুঝবে ঠেকুয়াগুলো একদম পারফেক্টভাবে রেডি হয়েছে।
আমার সবকটা thekua এখানে বানানো হয়ে গেছে। এখন গ্যাসটাকে অন করে কড়াইয়ে কিছুটা পরিমাণ তেল দিয়ে দিয়েছি। তেলের পরিবর্তে তোমরা ঘি দিয়েও এটাকে ফ্রাই করতে পারো। এখন ঠেকুয়ার সামান্য অংশ তেলে ফেলে চেক করে নিলাম তেলটা রেডি হয়েছে কিনা। তেলের মধ্যে এই রকম হালকা বুদবুদ তৈরি হলে বুঝতে হবে ঠেকুয়াগুলো ফ্রাই করার জন্য তেলটা একদম রেডি হয়ে গেছে। এখন একে একে এগুলোকে লো টু মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। হাই ফ্লেমে ঠেকুয়াগুলোকে ভাজলে উপরে কালার তো চলে আসবে, কিন্তু ভিতর থেকে একদম কাঁচা থেকে যাবে। তাই অবশ্যই তোমরা এগুলোকে একদম হালকা আঁচেই ভাজবে। আর ঠেকুয়ার এক সাইড হয়ে গেলে খুব সাবধানে একদম হালকা হাতে অন্য সাইডগুলো উল্টে দিতে হবে, না হলে এগুলো একদম ভেঙে যাবে। কারণ ঠেকুয়াগুলো তেলে দেওয়ার সাথে সাথে ভীষণ নরম হয়ে যায়। তাই এই কাজটা আমাদেরকে খুব সাবধানেই করতে হবে। এই যে তোমরাই দেখো ঠেকুয়াগুলো ঠিক কতটা পারফেক্টভাবে রেডি হয়েছে। এগুলোকে আমি একদম গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি। তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই এইভাবে thekua recipe একবার হলেও বানিয়ে দেখো, একদম পারফেক্টভাবে কিন্তু তৈরি হবে। প্রথম ব্যাচ ভাজার পর আমি কিন্তু এটা দ্বিতীয় ব্যাচ ভেজে নিচ্ছি। আর এইভাবেই সমস্ত ঠেকুয়াগুলো আমি একদম গোল্ডেন ক্রিস্পি করে ভেজে নেব। তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই একবার এই ঠেকুয়ার recipe বানিয়ে দেখো, একদম পারফেক্টভাবে তৈরি হবে। আর এটা কিন্তু খেতে ভীষণ খাস্তা আর মুচমুচে হয়। তোমাদেরকে একটা ভেঙেও দেখাই এটা ঠিক কতটা সুন্দর হয়েছে। উপরটা যেমন মুচমুচে হয়েছে, ভিতরটা তেমনই খাস্তা হয়েছে। আর কোনো রকম মোল্ড ছাড়া বানানো এই ঠেকুয়াটা দেখো, দেখতেও কিন্তু বেশ সুন্দর লাগছে। আশা করছি আমার এই রেসিপিটা তোমাদের অনেক ভালো লেগেছে। আর ভালো লাগলে একটা লাইক করে দিও ও বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। ফিরে আসছি নতুন কোনো রেসিপির সাথে, ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।